প্রতিটা শুক্রবারই আমার কাছে ঈদের দিনের মতো মনে হয়, আর এবার শুক্রবার তো আমার কাছে ঈদের দিনের মতো না, একেবারে ঈদই ছিল। প্রতি শুক্রবারেই আমার হাজব্যান্ড চলে যায় গ্রামের বাড়িতে মায়ের সাথে দেখা করতে, আর এবার বিভিন্ন কারণে সে গ্রামের বাসায় যায় না। ভাবলাম যেহেতু অনেকদিন পর শুক্রবারে তাকে পাইছি, সারাদিন তাকে ভালো ভালো রান্না করে খাওয়াবো। তো সকালবেলা প্রথমে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে তার জন্য চা বানিয়ে ফেললাম, আর সাথে দিয়েছিলাম ড্রাই কেক। তারপরে চলে গেলাম রান্নাঘরে পরোটা আর আলু ভাজি করতে। জেনারেলি আমি একা থাকলে কোনো দিনই রান্নাঘরে সকালবেলা যাইতে মন চায় না। আজকে আমি ডিসিশন নিয়েছি যে সারা দিন আমি আজকে রান্নাঘরে কাটাবো। তো সকাল সকাল গরম গরম পরোটা আর আলু ভাজি করে দিলাম তাকে। আর তারপরে দশটা এগারোটার দিকে অনেক বেশি গরম পড়তেছিল, হঠাৎ করে দেখি কুলপি আইসক্রিমওয়ালা চলে এসেছে। তো ভাবলাম দুইজন মিলে একটু আইসক্রিম খাওয়া যাক, গরমে একটু প্রশান্তি। তো এই তো দুজন মিলে দুইটা আইসক্রিম নিয়ে বসে গেলাম খাইতে। তো তারপরে চলে গেলাম দুপুরের জন্য স্পেশাল কিছু রান্না করতে। তো দুপুরের জন্য রান্না করেছিলাম পোলাও আর গরুর মাংস, যেটা বিশেষ করে আমার তো অনেক বেশি পছন্দ। যদিও অনেক বেশি গরম পড়তেছিল, সে বলতেছিল যে এত গরমে এসব খাবার না খাওয়াই ভালো। তো আমি ভাবতেছিলাম তার কোনো কথাই শুনবো না, আজকে আমার মন যা যা চায় সারা দিন সেগুলো আমি তাকে রান্না করে খাওয়াবো। তো এই তো আমি দুপুরবেলা তাকে খাওয়াবো বলে চলে আসলাম ভাত বাড়তে। তো এখানে এক প্লেট পোলাও ভাত নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিলাম গরুর মাংস। যেহেতু শুক্রবার ছিল, জুম্মার নামাজ পড়ে আসতে আসতে দুইটার একটু বেশি বেজে যায়। তো তারপরে দুজন মিলে বসে গেলাম খেতে। পোলাও মাংস দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও এত বেশি মজা ছিল। তো দুপুরে লাঞ্চ করার পরে যেহেতু অনেক বেশি গরম, তো ভাবলাম তাকে একটু তরমুজ কেটে দিই। ফ্রিজে তরমুজ ছিল, এত বেশি ঠান্ডা ঠান্ডা, এত ভালো লাগতেছিল গরমে খাইতে। তো সে বসেছিল ল্যাপটপের সামনে, তো আমি তাকে নিয়ে যেয়ে তরমুজ দিলাম কেটে। তো তারপরে একটু সন্ধ্যাবেলায় ভাবলাম যে আবার চা খেতে হবে, সকাল সন্ধ্যা চা না খেলে কেমন হয়ে যায়। তো তারপরে তার জন্য এক কাপ দুধ চা বানালাম, সে দুধ চা একটু বেশি পছন্দ করে। তো সন্ধ্যাবেলায় দুজন মিলে চা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে বাসায় আম ছিল, তো ভাবলাম একটু আম কেটে নিয়ে যাই, একটু বিট লবণ দিয়ে খাওয়া যাবে, কারণ আমটা খুব বেশি টক ছিল না, একটু টক মিষ্টি ছিল, যার জন্য ভাবলাম শুধু শুধু খেতেই ভালো লাগবে। দুজন মিলে আম খেতে খেতে হঠাৎ করে মনে হলো একটু টক আম মাখা খাই। তো আমি চলে গেলাম আম মাখাতে। আমি এখানে সরিষা আর জিরা ভাজি করে সুন্দর করে বেটে নিয়েছিলাম, সাথে বেটেছিলাম রসুন আর শুকনা মরিচ, বাড়তি দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে আমি সুন্দর করে চটকে চটকে মাখতেছিলাম। তো হঠাৎ করে টেস্ট করে দেখি যে অনেক বেশি টক, তখন মনে পড়লো একটু চিনি দিতে হবে। তো এক চামচ চিনি দিয়ে আবার সুন্দর করে মেখে নিলাম। ওয়াও, জাস্ট লুকটা দেখো, এত বেশি মজা হয়েছিল, খুবই মজা, অনেক বেশি টক টক ছিল, তারপরেও ভালো লাগতেছিল। আর ডিনারে আমাদের মনে হলো গ্রিল আর নান খাবো, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক বেশি গ্রিল নান পছন্দ করে। ওর সাথে থাকতে থাকতে আর খাইতে খাইতে ইদানিং আমারও পছন্দের তালিকায় চলে এসেছে। তো ভাবলাম আজকে কেন আর গ্রিল আর নান না খেয়ে থাকবো, কিনে নিয়ে চলে আসলাম আর দুজন মিলে বসে গেলাম ডিনার করতে। এত বেশি ভালো লাগে ইদানিং গ্রিল আর নান খেতে। একটা সময় আমার তেমন একটা খাইতে মন চাইতো না, আর আমার হাজব্যান্ড খুবই এটা খাইতো বাইরে গেলে। তো ওর সাথে খেতে খেতে এখন আমার এত বেশি ভালো লাগে। তো তোমরা কে কে গ্রিল নান পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আজকে অনেক সুন্দর একটা ফ্রাইডে কাটালাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।